বয়স বাড়ার সাথে সাথে আমাদের হারানোর ভয়টাও তীব্র থেকে তীব্রতর হয়। বাবা, মা, বন্ধু বান্ধব, কাছের মানুষ হারানোর ভয়। বড় হলে চারপাশের বৃত্তটা একটু একটু করে ছোট হতে থাকে, ততই আমরা আরো বেশি সাবধান হই, আড়ষ্ট হয়ে থাকি, আঁকড়ে ধরে রাখি। আগে যত সহজে কেউ অভিমানে কিংবা রেগে গিয়ে আসছি বললে চলে যেতে দিতাম, এখন মনকে বোঝাই এই মানুষটা আর আগের মতো ফিরবেই না হয়তো। গতকাল বাসে আমার উল্টো দিকে সিটে বসে একটা মেয়ে ফোনের ওপারে কাউকে অনেক কিছু কনভিন্স করার চেষ্টা করছিল। খুব ক্ষীণ আর ভাঙা ভাঙা শব্দগুলো জুড়ে বুঝলাম সে বলছে, প্লিজ একটাবার বোঝার চেষ্টা করো, আমি ছেড়ে থাকতে পারবো না। তারপর হুট করে ফোনটা কেটে সাইড উইন্ডোর দিকে নিঃশব্দে তাকিয়ে রইল। খেয়াল করলাম একটা হাত দিয়ে নিজের আরেকটা হাত শক্ত করে চেপে ধরেছে, ঠোঁট ভেতরের দিকে উল্টে কান্না আটকানোর অমোঘ চেষ্টা, তবুও মার্বেলের মতো চোখ দুটোই জল জমছে। জানলার বাইরে সে একে একে পার করছে হলদে ট্যাক্সি, নিয়ন আলোয় মোড়ানো রাস্তাটা, ফ্ল্যাট বাড়ির বিজ্ঞাপনের হোর্ডিং, ফোনের ওপারের মানুষটাকে। ভাবছিলাম এই মুহূর্তে যদি ওই মানুষটা এই দৃশ্য স্বচক্ষে দেখতেন, তাহলে তার আর কোথাও যাওয়া হতোই না। আমরা বরাবর ভুল সময় কারো কাছে আসি, কাউকে নিজের সর্বস্ব উজাড় করে দিই, বসত করি মনে প্রাণে। তারপর ঠিক যেই মুহূর্তে তাকে সব থেকে বেশি আগলে নেওয়ার প্রয়োজন হয়, সেই সময়তেই দ্বিধাহীনভাবে ছেড়ে চলে যায়।